মাটির চাকাগুলো আমি এভাবে ভেঙে নিয়েছি পিটিয়ে পিটিয়ে। তারপরে এইবার আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো খানিকক্ষণ। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, আমি ফার্স্ট টাইম উনুন বানাচ্ছি। তো বাড়িতেই সুন্দর একটা উনুন বানিয়ে ফেলবো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তো দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা, এই ভিডিওটা ছিল অনেক দিন আগের, তো এতদিন বাদে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা ছিল শীতের সময়, তখন উনুন বানিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে এত এতদিন বাদে ভিডিওটা শেয়ার করছি। আর অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে বানিও, আর আমি যেভাবে বানাচ্ছি দেখো খুব সুন্দরভাবে কিন্তু উনুন বানাচ্ছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর খুব সহজ পদ্ধতিতে কিন্তু তোমাদের সঙ্গে উনুন বানানো শেয়ার।
তো দেখো এদিকে হচ্ছে একটা মাটির যেটা থালা, মাটির থালা আছে এখানে, আর আছে এই যে ঘরে এমনি যেটা আর কাজে লাগবে না সেরকম একটা গোল থালা নিয়েছি। তারপরে কিন্তু আস্তে আস্তে আমি এরকম গোল করে করে মাটিটা ফার্স্টে বসিয়েছি। আর দেখো আমি প্রথমেই দেখাতে পারিনি, কারণ ফোনে একটু চার্জ ছিল না, হঠাৎই বন্ধ হয়ে গেছিলো। তো আমি হঠাৎ উনুনটা বানাচ্ছি, আর তাই ভাবলাম যে একটু ভিডিও করি আর কি। তো ভাবছি ভিডিও করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেকদিন ভাবছিলাম যে উনুন বানাবো বানাবো, কিন্তু হচ্ছে সেটা সময় হয়নি। আর আমার ফোনটা দিয়ে আমি আজকে ভিডিও করছি না, এটা হচ্ছে আমার বরের ফোনটা দিয়ে ভিডিও করছি। তো আমার ফোনে তো একদম ফুল ভিডিও হয়ে গেছে, আর লোড নিতে পারছে না, যার কারণে আমার বরের আর কি ফোনটা দিয়ে ভিডিওটা করছি। তো দেখো আমি অলরেডি এখানে কিন্তু বানিয়েছি, আর এখনও কিন্তু এটা শেষ হয়নি, এখন অনেক কিছু বাকি আছে। দেখো সবে মাটিটা দিয়ে সবকিছু এরকম করে নিয়েছি, এই দেখো।
ওইভাবে চারদিকে মাটি দিয়ে দিয়ে কিন্তু আমি উনুন বানানোটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু দুই দিন রেখে এই ভিজা ভেজা অবস্থা ভেজা অবস্থা রেখেই কিন্তু দেখো আমি চেঁচে নিচ্ছি। আর একটা ছুরির সাহায্যে কিন্তু আমি চেঁচে নিচ্ছি মাটিটা বেশ ভালো করে আর সমান করে যতটা পারছি, যেহেতু আমার ফার্স্ট টাইম উনুন, আর এটা ছাদের উপরে রান্না করার জন্য কিন্তু আমি উনুনটা বানাচ্ছি। আর খুব সহজভাবেই আমার মনে হলো, আমি জানি না আদৌ কি কতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে আর কতটা হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু জানিও। যেহেতু আমার এটা প্রথম উনুন বানানো, আমি আমার মা দিদা আর কি সবাইকে দেখেছি, কিন্তু কখনোই আমি নিজের হাতে কখনো উনুন বানাইনি, এটা আমার প্রথম আর কি। তোমরা অবশ্যই এভাবেও বানাতে পারো। দেখো খুব সহজভাবে কিন্তু আমি উনুনটা বানাচ্ছি। আর এই যে খুবই তোমরাও পারবে, কোনো ব্যাপার না একটা উনুন বানানো, তো চেষ্টা করলে সব পারা যায়। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর আমার চ্যানেলটি প্লিজ নতুন এসে থাকলে বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে রেখে দিও, নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা জানো তো, তোমাদের সঙ্গে আমার যে কোনো হাতের কাজ শেয়ার করতে অনেক ভালো লাগে। আর আমার এই উৎসাহ দেওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমাকে এত সুন্দর উৎসাহ ভালোবাসা দেওয়ার জন্য। অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো, আমাকে সাপোর্ট করো এইভাবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর কথা বেশি কথা বাড়াচ্ছি না। আর তোমাদের সঙ্গে যে কোনো ভিডিও আমার শেয়ার করতে অনেক ভালো লাগে। আর বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখো, আর ভিডিও দেখার পরে শেষ অবশ্যই একটা করে ছোট্ট কমেন্ট করে যেও যে কেমন লেগেছে। এর ওই একটা ছোট্ট কমেন্টে আমার অনেক উৎসাহিত করে সামনের দিকে এগোতে আর নতুন নতুন ভিডিও আনতে অনেক সাহায্য করে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, আমার এই ছোট্ট হাতের একটা কাজ উনুন বানানো তোমাদের কেমন লাগলো? মাটির উনুন, মাটির চুলা, যে যেটাই বলো না কেন, তো কেমন লেগেছে অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আবার দেখা হবে আমার নেক্সট ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thank you, tata বন্ধুরা।